আপনারা যে এখানে আসলেন আজকে চোখ, এই যে ডাক্তারকে ফ্রি চোখ দেখাইতে, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আপনারা লোকমান দয়াল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে উনি ভালো কাজ করতে পারেন।
দোয়া।
আপনারা কি জন্য আসলেন? চোখের চিকিৎসাটা কি ফ্রি নাকি?
ফ্রি।
এটা কে দিয়েছে আপনি জানেন? এটা লোকমান দয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের জন্য, যারা চোখের চিকিৎসা করতে পারেন না তাদের জন্য করা হয়েছে।
হিলফুল ফুজুল মিলাদ কমিটির উদ্যোগে আজকের পঞ্চমতম ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হচ্ছে। আমাদের প্রতি বছরের মতন এবারও আমরা ফ্রি একটি চক্ষু শিবির ক্যাম্প, যে ফ্রি চোখের রোগীদের চোখের চিকিৎসা প্রদানের জন্য আজকে আমরা একটা চক্ষু ক্যাম্প করেছি, যার সৌজন্যে লোকমান দয়াল ফাউন্ডেশন এবং গাউসিয়া কমিটির চক্ষু সেবা। আমাদের মাঝে উপস্থিত আছেন এলাকার আমাদের ইছানগর ৭ নম্বর ওয়ার্ডের গর্বিত এবং বিশিষ্ট ব্যবসায়ী জানাবির তিশা এন্টারপ্রাইজের কর্ণধার, প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব নূর আলী সাহেব। আমাদের আজকের কার্যক্রম আপনারা জানেন ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আমাদের কার্যক্রমে অনেক লোক, আমাদের ইতিমধ্যে মহিলা সহ অনেক চক্ষু সেবা নেওয়ার জন্য অনেকজন আসছে। আমরা প্রতি বছরের মতন আমরা প্রতি বছর এক এক ধরনের চিকিৎসার একটা ব্যবস্থা করি, তার মাঝে আজকে হচ্ছে ফ্রি চক্ষু চিকিৎসা। তাই আমি আজকে আমাদের প্রধান অতিথি থেকে কিছু বলার জন্য সবাই অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইছানগর ঐতিহ্যবাহী সংগঠন হিলফুল ফুজুল মিলাদ কমিটির উদ্যোগে আজকের এই মিলাদ মাহফিল কমিটির উদ্যোগে এবং লোকমান দয়াল ফাউন্ডেশনের চক্ষু শিবিরের যে আয়োজন, এটি আমাদের জন্য অত্যন্ত একটা ইতিবাচক। কেননা অনেকজন অনেক কিছু করে, গরিব দুঃখীর পাশে এভাবে কেউ থাকে না। আমি ধন্যবাদ জানাই লোকমান দয়াল মামাকে, কেন আমাদের এলাকাতে অনেক গরিব মহিলারা আছে যারা টাকার জন্য চোখের চিকিৎসা করতে পারে না। অত্যন্ত সুন্দর উদ্যোগ, এই উদ্যোগের জন্য আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। গরিব দুঃখীর পাশে সবাই থাকতে পারে না। আমাদের এলাকাতে অনেক বিত্তশালীরা আছে, এমন কোনো উদ্যোগ নেয় না, যা হিলফুল ফুজুল প্রতি বছরে নেয়। এবারও দৃষ্টিনন্দন, যে চোখের দৃষ্টি আল্লাহর আলো, মানুষ দেখতে না পারাটা অনেক দুঃখজনক। সেজন্য আজকে তাদের এই সুন্দর উদ্যোগে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
সন্ধ্যায় আজকে যে কমিটির উদ্যোগে মিলাদ মাহফিল, সুন্দর আয়োজন, তাবরুক বিতরণ। সবাইকে এটা বলবো, গরিব দুঃখীর পাশে থাকতে হবে, ভালো কাজ সবাই করতে পারে না, সেজন্য এই কমিটিটা যে নামটি দিয়েছে, এই নামটি আল্লাহ রসুল নিজে দিয়েছেন, হিলফুল ফুজুল। এই কমিটির সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ভালো কাজে থাকবেন, যে কোনো সাহায্য সহযোগিতা সবাই পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন আমরা ভিতরে আমাদের যে ক্যাম্প চলতেছে, ক্যাম্পটা একটু পরিদর্শন করব মামা সহ। চল। আমাদের প্রধান অতিথি আজকের অনুষ্ঠান হচ্ছে, আর তারা তো মোটামুটি করছে মনে হয়, চিকিৎসা হয়েছে। আমরা এদিকে আসি, আমাদের একজন মহিলা চিকিৎসা নিচ্ছেন, আমরা একটু ওদিকে আসবো আমাদের অতিথি সহ। তিনি আমাদের আজকের প্রধান অতিথি আছেন আমাদের অনুষ্ঠানের যে চক্ষু শিবিরের ওইখানে। আর বিশেষ করে আমি তো আছি, আমি লোকমান দয়াল ফাউন্ডেশনের চেয়ারম্যান, যেটা আমার নিজের করা আর কি। এটা আমার এই ফাউন্ডেশনটা হচ্ছে একটা মানবিক এবং বিভিন্ন সেবামূলক আর কি। ঠিক আছে, আমরা পরিদর্শনে আপনারা দেখতেছেন আমাদের অতিথিরা আমরা আছি। আমাদের চক্ষু চিকিৎসা হইতে 2টা পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আশা করি যতটুকু পারি আমরা অতটুকু আজকে একটা আমরা কোনো নির্ধারণ করি নাই, তবে আমাদের সময়টা 2টা পর্যন্ত থাকবে। আমরা রুগী 2টা পর্যন্ত দেখব, যতজন আসে ইনশাল্লাহ আমরা চিকিৎসা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা যে এখানে আসলেন আজকে চোখ, এই যে ডাক্তারকে ফ্রি চোখ দেখাইতে, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আপনারা লোকমান দয়াল ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে উনি ভালো কাজ করতে পারেন।
দোয়া।
আপনারা কি জন্য আসলেন? চোখের চিকিৎসা এটা কি ফ্রি নাকি?
ফ্রি।
এটা কে দিয়েছে আপনি জানেন? এটা লোকমান দয়াল ফাউন্ডেশন পক্ষ থেকে আপনাদের জন্য, যারা চোখের চিকিৎসা করতে পারেন না তাদের জন্য করা হয়েছে।
দয়াল বাবু দিয়ে চিকিৎসার জন্য টাকা ছাড়া বিনামূল্যে আমরা চিকিৎসা দিচ্ছি।
ওনার জন্য একটু দোয়া করবেন।
ওনার জন্য দোয়া করবেন।
না, ইনশাল্লাহ আমাদের কাজ, আমার মামা সহ আমরা এই ইছানগরের আমাদের যে কোনো সমস্যা যদি আমাদের ইছানগরের কোনো মানুষের যদি হয়ে থাকে, অসুস্থ আর্থিক যে কোনো সাহায্যের কারণে আমি আমার মামার সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। এদিকে আসেন সবাই। আমরা মিলাদ কমিটির পক্ষ থেকে আজকের এই চক্ষু শিবিরের মাধ্যমে জানাতে চাই, আমাদের ঈশানগর ৭ নম্বর ওয়ার্ডের যারা আমাদের মানুষজন আছেন, যারা কষ্টে আছেন, বিভিন্ন সময়ে হয়তো সাহায্য প্রয়োজন, আপনারা হয়তো বলতে পারতেছেন না। আপনারা যেভাবে হোক আমার মামার সাথে, নূর আলী মামার সাথে এবং আমার সাথে আপনারা যোগাযোগ করবেন গোপনীয়ভাবে, সমস্যা নেই। আমরা যতটুকু পারি সাধ্যের মধ্যে চেষ্টা করব আপনাদের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমার মামাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। তিন তিনবারের সফল সভাপতি, বাংলা বাজার ঘাটের সম্মান সমিতির সফল সভাপতি। আমরা আজকে হিলফুল ফুজুল মিলাদ কমিটির পক্ষ থেকে সবাই ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই। ওনাদের একটু করতালি দেন। ধন্যবাদ।